করছেন। ফাঁকে আমরা একটু সাংবাদিক বন্ধুদের অনুরোধ করব, আমরা একটু প্রস্তুতির জন্য সময় নেব, আমাদেরকে একটু সময় দেবেন।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই ঐতিহাসিক কর্মসূচি পালনের মাধ্যমে জাতীয় ইতিহাসে একটি স্থান করে নিয়েছে। এটা আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের এই মোড়ক উন্মোচনের মাধ্যমে ইতিহাসের একটি জায়গা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, যারা এদেশে ন্যায় ইনসাফের সমাজ কায়েমের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমি আপনাদের অনেকের কথা শুনেছি, আপনারাও শুনেছেন। আল্লাহ তাআলার কাছে প্রশংসা আমরা আল্লাহরই করব, কোনো ব্যক্তি বা কোনো সংগঠনের প্রশংসার চাইতে। ওই হাদিসটি আপনাদের স্মরণ করাতে চাই যে দোয়াটি পড়েছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়া শুনে বলেছিলেন তিরিশ জনের বেশি ফেরেশতা এই দোয়াটি আল্লাহর কাছে নিয়ে গেলেন। আমার সাথে সাথে সবাই দোয়াটি পড়ার আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। এই দোয়া আল্লাহ তাআলার কাছে আমরা করছি, আল্লাহ তাআলা যেন দয়া করে মেহেরবানি করে আমরা যে ত্যাগের মাধ্যমে চব্বিশের আন্দোলনে সফলতা লাভ করেছি, আমরা আখেরাতেও যাতে আল্লাহর কাছে জান্নাত পাওয়ার মাধ্যমে সফলতা অর্জন করতে পারি। আমরা ষাট বছর জীবনের সুখ স্বপ্ন শুধু দেখব না, আমরা জীবনের পরকালের যে জীবন যার শেষ আছে, যার শুরু আছে শেষ নাই, সেই অনন্ত জীবনেও যেন আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেন, আমাদেরকে আমাদের জীবনে সুখ এবং শান্তি দান করেন। সেজন্য আমরা বাংলাদেশে আল্লাহর আইন এবং সত্যকে শাসন কায়েম করার যে সংগ্রাম শুরু করেছি, আল্লাহ যেন সেই সংগ্রামকে বিজয় দান করেন। প্রিয় ভাইরা, কোরআন মাজিদে একটি আয়াত আছে, যে আয়াতে বলা হয়েছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা।
তোমাদের কি হলো, তোমরা লড়াই করছো না সেই সমস্ত অসহায় দুর্বল নারী শিশু বৃদ্ধদের জন্য যারা অত্যাচারিত হয়েছিল এবং অত্যাচারিতের মাধ্যমে যারা আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী, একজন অভিভাবক পাঠাও যারা আমাদেরকে জুলুমের হাত থেকে রক্ষা করবে। বিগত পাঁচই আগস্টের যে বিপ্লব, যে অভ্যুত্থান, এটি ছিল এদেশের জনগণের কল্যাণের জন্য, এদেশের জনগণকে জুলুমের হাত থেকে রক্ষা করার জন্য। যারা জীবন দিয়েছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের শহীদ হিসাবে তাদেরকে কবুল করুন, তাদের শাহাদাতকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। যারা আহত হয়েছে এখনো বিভিন্ন জায়গায় হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় আহত অবস্থায় পড়ে আছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা সেই সমস্ত আহত ভাই বোনদেরকে দ্রুত সুস্থ করে আবার ময়দানে ফিরে আসার তৌফিক দান করুন।
জাতীয় প্রেস ক্লাবে
বাংলাদেশের আল্লাহর দিন কায়েমের সংগ্রাম, বাংলাদেশের আঠারো কোটি আঠারো কোটি মানুষের মুক্তির সংগ্রাম, এই সংগ্রামকে সফল করার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাই।
দু হাজার চব্বিশে আহতদের এবং নিহতদের এদের একটি তালিকা, শহীদদের একটি তালিকা প্রকাশ করা হচ্ছে। এখনই মোড়ক উন্মোচন করা হবে।
এবং সেই সাথে সাথে আজকে যারা আমাদের এই কথা শুনেছেন, আমাদের এই আলোচনা শুনেছেন, বাংলাদেশের দশটা মহানগরী সহ ইন্টারনেটের মাধ্যমে সারা দুনিয়ায় এই আলোচনা যারা দেখছেন, যারা শুনছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, শুকরিয়া জানাই।
আজকের এই মোড়ক উন্মোচনে যারা শহীদ হয়েছেন তাদের তালিকা সম্মিলিত আছে। আমি খন্দকার মাসুদুজ্জামান।
এবং আগামী দিনে এই চেতনা নিয়ে বাংলাদেশকে মানুষের আইনের হাত থেকে রক্ষা করে আল্লাহর আইনকে বিজয়ী করার জন্য চেষ্টা করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এই প্রোগ্রাম যারা আয়োজন করেছেন, বিশেষ করে দশ খণ্ড এই যে আজকে যে উদ্বোধন মোড়ক উন্মোচন করার জন্য যে অনুষ্ঠান, এতে যারা অবদান রেখেছেন সবারই শুকরিয়া আদায় করে সবারই জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করে এবং আপনাদের সকলকে যারা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আজকের এই অনুষ্ঠান দেখছেন এবং সারা দুনিয়ায় দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আপনার আমি আমার ধন্যবাদ বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কাফারাতুল মাজলিসের মাধ্যমে আমরা শেষ করতে চাই, যেখানে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন। সবাই পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।